নবীজি জানে একদল পৃথিবীতে তারা আসবে, তারা আরেকটা ঈদ বানানোর চেষ্টা করবে, নতুন জামা কাপড় পরবে, পোলাও কোরমা খাওয়ার জন্য রান্না হবে আর ঈদ নাম দেবে। এই জন্য নবীজি আগেই বলে গেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, অন্য কোনো দিনকে, এই দুই ঈদ ব্যতীত অন্য কোনো দিনকে তোমরা ঈদ হিসাবে গ্রহণ করবে না, অন্য কোনো দিনকে তোমরা ঈদ বানাবে না। এটা নবীজির নিষেধ। যারা নবীজির নিষেধকে মানে না, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিসকে যারা মানে না, এটাকে ওভারটেক করে যারা আশেক দাবি করতে চায়, নবীজির হাদিস ওভারটেক করে সাইয়্যিদুল আয়াত নাম দিয়ে ঈদ উদযাপন করতে চায়, তারা কখনো আশেকে রাসূল হতে পারে না। আওয়াজ করে জোরে বলুন, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা এই দিনকে ওইভাবে উদযাপন করতে চাই, ওইভাবেই পালন করতে চাই যেভাবে নবী।